বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি তার মায়ের সাথে বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে বাংলাদেশের ফরিদপুরে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। ঢাকার মোহাম্মদপুরের মাদ্রাসা পড়ুয়া একজন 22 বছর বয়সী অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বর। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 249583। আবারও বলছি 249583। পাত্রীর নাম সাজেদা আক্তার বৃষ্টি, তার ডাক নাম বৃষ্টি। পাত্রীর বয়স 22 বছর, তার উচ্চতা 5 ফুট। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। বর্তমানে তিনি মাদ্রাসায় পড়াশোনা করছেন এবং ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। বোরখা হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং আমাদের এই পাত্রী জানিয়েছেন যে কোনো ধরনের খাবার খেতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন শুধুমাত্র পাত্রীর মা। তিনি তার মায়ের সাথে বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে বাংলাদেশের ফরিদপুরে। তবে পাত্রী বড় হয়েছেন ঢাকার মোহাম্মদপুরে। চলুন দর্শক, এবার জেনে নেই আমাদের এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রী তার জীবনের জন্য কেমন সঙ্গীর আকাঙ্ক্ষা করছেন। পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন নম্র, ভদ্র এবং নামাজি পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে সর্বোচ্চ 5 ফুট 7 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের কাছে বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী বলেছেন উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তারা বিয়ের জন্য গুরুত্ব পাবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী বলেছেন ঢাকা কিংবা ঢাকার আশেপাশে অথবা নারায়ণগঞ্জ কিংবা গাজীপুরে অবস্থান করছেন এমন পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে।
তবে আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন, তাই যারা প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব না করতেই অনুরোধ করা হয়েছে। অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী এটাই বলেছেন, মূলত যারা ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলতে পারবেন এমন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব তুললে সব থেকে বেশি গুরুত্ব পাবেন। এবং পাশাপাশি পাত্রী আরও বলেছেন, যারা ব্যবসায়ী পাত্র আছেন তাদেরকেও তিনি বিয়ের জন্য সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের ঢাকার মোহাম্মদপুরের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ছবি দেখে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। কমেন্ট বক্সে আমাদের অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, অতঃপর লিঙ্কে প্রবেশ করে ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।